টাকা দিয়ে ফিতরা দেওয়া জায়েজ আছে কিনা? টাকা দিয়ে ফিতরা দেওয়া নিয়ে মতপার্থক্য আছে। আমাদের দেশে ওলামা ইকরাম জায়েজ বলেন, বরং উত্তম বলেন, কারণ গরিবের জন্য এটা আনফা, অধিক উপকারী। আর এই যুগে বিশেষ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেরকম খাদ্য এবং পণ্য দিয়ে পণ্য কেনা বেচার এ ছিল, এখন হলো মুদ্রার দ্বারা বিনিময়ের সময়। সেই যুগে ওইটা দিয়ে বেশি বিনিময় হতো বিধায় তারা সেটা দিয়ে বিনিময় করতো, অর্থাৎ খাদ্য, খাবার, পণ্য দিয়ে পণ্য কেনা বেচা এটা হতো। নকুদের বা মুদ্রার লেনদেন খুব একটা হতো না, কম হতো। এই যুগটা হয়ে গেছে তার উল্টা সম্পূর্ণ। অতএব গরিবের জন্য এই দিনের ঈদের দিনের খাবারের প্রয়োজনে আপনার ওই খাদ্যের মূল্য দিলেও আদায় হয়ে যাবে, এটা আমাদের উলামা ইকরামের মত এবং এই মতকে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যাবে না, বরং এই মতের ভিত্তি অত্যন্ত শক্তিশালী, মজবুত। আর এর বাইরে যারা মনে করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের কথা বলেছেন, খাদ্য দিয়েছেন, মুদ্রা দেননি, তো কোনো সাহাবীরাও দিয়েছেন মুদ্রা, এরকম কোনো প্রমাণ নাই। সে যুগে আসলে মুদ্রার প্রচলন এভাবে ছিল না সচরাচর, যাই হোক মানে কম ছিল। তো তারা দেননি যেহেতু, সরাসরি যদি কেউ খাদ্য দেয় তাহলে সরাসরি হাদিসের উপরে আমল হলো, সেটাও উত্তম সন্দেহাতীতভাবে। বিশেষ করে যদি সরাসরি খাদ্য দিলে গরিবের উপকার হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বলতে পারি বিশেষ করে খাদ্য দিলে অবশ্যই উপকার হবে। আরব দেশগুলোতে খাদ্য অর্থাৎ চাউল দেওয়া হয়, কিন্তু চাউল দিতে গিয়ে আমরা দেখি যে প্রচুর পরিমাণে অপচয়, অপব্যয় এবং মিসইউজ হয়। কারণ হলো গরিবরা এত বেশি চাউল পায় যে সেখানে তো চাউলের অভাব মানুষের খুব একটা বেশি নাই, এগুলো পরে আরও তারা কম দামে বিক্রি করে দেয়। তো এরকম পরিস্থিতির চাইতে আমাদের দেশে আবার খাদ্যের অভাব প্রচুর পরিমাণে আছে, তো আমরা এখানে খাদ্য দিলে সবচাইতে উত্তম।